বড়মাছুয়া ইউনিয়ন শাখার একটি উপশাখা ভোলমারা বলেশ্বর নদীর তীরে। এই যে দেখেন মিষ্টি কুমড়া চাষ করেছে চাষিরা, মিষ্টি কুমড়া চাষ করেছে চাষিরা। তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর হয়েছে। তো আমরা এই মুহূর্তে কিছু একজন চাষি ভাইকে দেখলাম, তার সাথে আমরা কিছু কথা বলবো। এই যে দেখেন কি সুন্দর ফলন হয়েছে তার। ভাই, আপনার কিরকম ফলন হয়েছে এবছর আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল বড় বড় আপনার ফল কুমড়া হয়েছে আপনার।
এই যে দেখেন ভাই, ওয়াও কি সুন্দর ভাই, এই কালারটা দেখেন তো সেই একটা মানে কালার চলে আসছে। ভাই, এটাকে আপনারা কিভাবে লাভবান হন বা আপনারা যেটাকে খরচ টরচ মিলিয়ে আপনার লাভ থাকে কি থাকে না, এই ব্যাপারে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ এবারে মোটামুটি আপনার খুব ভালো ফলন হয়েছে। আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আগের বছরের থেকে এখন খুব ভালো ফলন হয়েছে আপনার, অনেক বড় বড় হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক বড়।
তো দেখতে পাচ্ছেন আমাদের চাষি ভাই আমাদেরকে জানিয়েছে যে তার এবছরের ফলন নাকি অনেক ভালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে চাষি ভাই যে কুমড়াগুলো দিয়েছে, তো এই কুমড়াগুলো আগের তুলনায় অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারাও চেষ্টা করবেন এইভাবে কুমড়া চাষ করার, মিষ্টি কুমড়া যদি আপনারা চাষ করেন আমাদের দেশের উন্নত হবে।